কিডনি ভালো রাখার উপায়। কিডনি শরীরের বিষাক্ত পদার্থ ছেঁকে বের করে দেয়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং পানি ও খনিজের ভারসাম্য বজায় রাখে। তাই কিডনিকে সুস্থ রাখা অত্যন্ত জরুরি। কিডনি ভালো রাখার উপায়। পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত আট দশ গ্লাস পানি পান করলে কিডনি পরিষ্কার থাকে। ইউরিন স্বচ্ছ থাকলে বুঝবেন পানি ঠিকমতো পান করছেন। রক্তচাপ ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখুন। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস কিডনির প্রধান শত্রু। নিয়মিত চেক করুন এবং ওষুধ সঠিকভাবে নিন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। কম লবণ ও কম চর্বিযুক্ত খাবার খান। বেশি প্রক্রিয়াজাত বা প্রসেসড খাবার এড়িয়ে চলুন। সবজি, ফলমূল, দানাশস্য, বাদাম খান। ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন কিডনির ওপর বাড়তি চাপ ফেলে। ব্যায়াম ও সুষম খাদ্যের মাধ্যমে ওজন ঠিক রাখুন। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম কিডনির জন্য উপকারী। অতিরিক্ত ওষুধ সেবন থেকে বিরত থাকুন। নিজে থেকে ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক বেশি খাওয়া কিডনির ক্ষতি করে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। ধূমপান ও অ্যালকোহল পরিহার করুন। ধূমপান রক্তনালী সংকুচিত করে কিডনির রক্ত চলাচল কমিয়ে দেয়। অ্যালকোহল কিডনির ফিল্টারিং ক্ষমতা নষ্ট করে। নিয়মিত কিডনি পরীক্ষা করান। যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা পারিবারিক ইতিহাস থাকে, তাহলে বছরে অন্তত একবার ইউরিন ও ক্রিয়েটিনিন পরীক্ষা করুন। মনে রাখবেন, রক্তচাপ ও সুগার ঠিক রাখলেই কিডনি অনেকাংশে নিরাপদ। কিডনি নষ্ট হলে অনেক সময় প্রথম দিকে লক্ষণ বোঝা যায় না, তাই সচেতন থাকুন।